সমরি ফল ভালো লাগছে না।
তো আমরা এখন ঝিলপাড়ে চলে এসেছি। ও ব্যাগের মধ্যে সমস্ত জিনিস নিয়ে এসেছি, সব জিনিস আমরা ব্যাগের মধ্যে করে নিয়ে এসেছি, যা যা লাগবে। চশমাটা তুমি চোখে পড়ো, না পড়লে কি করে হবে?
না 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 না।
আমাদের যা যা লাগবে আমরা ব্যাগের মধ্যে করে নিয়ে চলে এসেছি, বাটি টাটি সব। এখন বাবা বাজারে প্রচুর ফলের দাম।
ও মামা, তুমি আমাকে একটা আঙুর দাও না,
হুম হুম দেবো।
ধুইয়া খাই।
এটা হলো ঠিক আছে। আজকে ওয়েদারটা না খুব সুন্দর, রৌদ্রও নেই,
আজকে আজকে অনেক ভালো।
আকাশটা। হুম, তুমি চশমাটা পরো দেখি, আমার সোনুকে চশমাটা পরে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আজকে
না
আমার কুকুর ভালো লাগে না।
তুমি দেখাও, সোনুকে চশমা পরে দেখাও।
আঙুর হেবি।
হুম, ওটার মাঝখানে দেখাতে হয়। তো এই ঝিলপাড়ের পাড়টা না খুব সুন্দর, গরমে মজা। কিন্তু আমার সোনুকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখাও ওইদিকে। হুম, ওরকম করে এখানে এসে বসো, ধুলো লেগে যায়। তো এখানে আম নিয়েছি, তো এই একটা আমের দাম কুড়ি টাকা। এক নমস্কার বন্ধুরা, Dipikar Bahari Rannaয় আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। তো আমি দীপিকা, আজ আমি নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন, স্কিপ করবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ও ভালো ভালো ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো যারা আমার পুরানো বন্ধু আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছো তারা চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজ মানে পেপসি তৈরি করব, ফল দিয়ে পেপসি তৈরি করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এখানে আমি ফল নিয়েছি। তো এখন না গরমের সময় প্রচুর ফলের দাম, যেহেতু চৈত্র মাস, তো এখন শিবের পূজা, প্রত্যেক বাড়ি প্রায় শিব ঠাকুরের পূজা হচ্ছে। তো এখন আমটা না খুব একটা বেশি পাওয়া যায় না, পাকা আম এই প্রথমবার। তো এই একটা পাকা আমের দাম নিয়েছে কুড়ি টাকা।
আর এই যে একটা ছোট্ট আপেল, বেশি বড় না, এই আপেলটার দামও কুড়ি টাকা নিয়েছে। আর এই তিনটে কলা আর এই যে আঙুর, তো এইগুলো দিয়ে ভুলে গেছি। আর এই যে পেপসির কাগজ, তো এই যে পেপসির কাগজ, এই কাগজটা আমি বাজার দিয়ে কিনতে গেলে একটা বড় রোল কিনতে হয়।
সব ভুলে যাবে।
তো যারা পেপসি তৈরি করে সেখান দিয়ে আমি, মানে আমাদের দোকানে আর কি পেপসি দিয়ে যায়, তারাই দিয়ে গেছে কাগজটা। আমি চেয়েছিলাম যে বাড়িতে আমি একটু পেপসি তৈরি করব। আর তো এই ধরনের পেপসির কাগজ কিনতে গেলে অনেকটাই রোল কিনতে হবে, বড়। তো এই যে আমি ভাগ করে নিয়েছি, এই যে দেখুন এইভাবে মাপ করে নিলাম, মানে একটা পেপসি যেরকম মাপ হয় এরকম মাপের আমি করে নিয়েছি। এই যে এটা আমি কাটবো, কেটে ছোট ছোট করে কেটে নেব।
মা, মা,
আর এরকম একটা বেলেট নিয়েছি। তো পেপসিগুলোর কিন্তু আমি একদম সমান করে মাপ করে কেটে নিয়ে নেবো। এই যে দেখুন একদম সব সমান হয়েছে, মানে এইভাবে একটা লম্বা পেপ, এই যে এই দড়িটা, এই যে দেখুন দু মাথা ধরলাম, সমান করে নিলাম। এই যে এই যে এই দাও বেলেটটা দাও, আঙুর বেলেট দিয়ে কাটবে না। আর আমার ফলগুলো না সব তো খেয়ে নেওয়ার জন্য লোক আছে, যা ফল নিয়ে আসি সে সব খেয়ে নেয়। তো এইটা বেলেট দিয়ে যে সমান করে আমি কেটে নেব। এই সমান করে ধরে বেলেটটা দিয়ে এলে কি তাড়াতাড়ি হয়ে যাবে আর একদম সমান হয়ে যাবে। আপনারা চাইলে এটা ছুরি দিয়ে কিংবা বটি দিয়েও কেটে নিতে পারে। তো আমি কেটে নিলাম কেন, যেহেতু সব রকম কালার তৈরি করব সেই জন্য। আর যদি মনে হয় একরকম করবেন তাহলে রোল অনুযায়ী করা যায়।
মা, বেড়ে দাও,
ও বেলেট দেবো, দাঁড়াও আমি আগে সমান করে কেটে নিই। আমার সোনু তো বদমাইশি করতেই থাকে করতেই থাকে।
আমি কাটবো।
তোমার বেলেট দিয়ে কাটে না, বেলেট আমার ছুরি আছে তার জন্য। দাঁড়াও আমি এটাকে কেটে নিই।
পাতা।
সবাই পচা। আর গরমের সময় ফল দিয়ে তোর পেপসি তৈরি করাটা না খুবই ভালো, যেহেতু বাজারের পেপসিগুলো না অতটাও ভালো হয় না,
ঠিক বলেছে।
শুধু কালার দেয় আর শাকারিন দিয়ে দিয়ে তৈরি করে দেবে,
আর চিনি দেবে একটুখানি, আর কিছু দেবে।
চিনিও দেয় না। না মা, দাঁড়াও কটা হয়েছে, এই যে একটা গুণ বসানো, দাঁড়াও কটা হবে, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা হবে।
চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা।
আর এই মাথাগুলো না, এই যে মোমবাতি আর লাইট, তো বাইরে প্রচুর হাওয়া, জানি না এই মোমবাতি থাকবে কিনা এত হাওয়ার মাঝে। হুম, শুধু নিভে যাচ্ছে রে সোনু, কি হবে? ধরিয়ে দিই, মোমবাতি আর ধরালাম না। এই যে দেখুন একদম পুরো চেপে দিয়েছি এইবার ধরে, এই না হলে লাই, এই যে এটা কিন্তু এঁটে গেছে, নাহলে লাই ইয়ে থাকছে না। এই এইভাবেই আটকে দিলাম মুখটা। আর এই মুখটা যখন ঢুকিয়ে দেবো তারপরে আটকাবো। তো এইভাবে সবগুলো করে নেবো, যেহেতু হাওয়া হচ্ছে তো মানে মোমবাতিটা ধরছে না আর কি। যাক দাঁড়াও ফুঁদিয়ে দেখবো। ঠিক আছে, দুটো হয়ে গেল।
আহ ও ছোট ছোট কোথায় যাচ্ছে?
হুম,
আর আমাকে বলে এসো।
বাইরে এত হাওয়া, মানে গাছতলায় তো প্রচুর হাওয়া।
হ্যাঁ মামা
আর আজকে ওয়েদারটা একটু গরম কম আছে, হাওয়াটা খুব ভালো, গায়েও লাগছে আর খুব সুন্দর মজা লাগছে।
কি বলে?
না শোনো, আজকে রোদটা খুব কম,
না
না হলে বসা যায় না এত রোদে।
ওই হ্যাঁ ঠিক বলেছে।
না ঠিক বলেছি না? তুই যে কি ভুলভাল বলিস কি জানি, শুধু বলিস ঠিক বলেছিস, ঠিক বললাম কখন আমি
আমার ভিডিও তুলছে না।
ভিডিও। তো আমার সব পেপসিগুলো একটা মুখ আমার আগুন দিয়ে, মানে কাগজগুলো আগুন দিয়ে আটকানো হয়ে গেছে। দেখুন কি সুন্দর দেখতে, সব কিন্তু সমানভাবে সমান হয়েছে।
খাবার দেবে।
হুম, এগুলো এবার পাশে থাক। এবার আমরা ফলগুলো কাটবো, তার জন্য ফলগুলো ধুয়ে নেবো। দাও ফলগুলো ধুয়ে নিই, দাও।
আমার
তুমি তো ফল না ধুয়ে খেয়ে নিলে।
আমার আমি ধোবো, আমি ধুই তাহলে আমি এটা ধোবো।
হুম, না তোমাকে ধুতে হবে না, আমি ধুয়ে নিচ্ছি, সরো। হুম, দাঁড়াও, এগুলো ধুয়ে দাও, তুমি এগুলো ধুয়ে খেয়ে নেবে না, ঠিক আছে? দাও, দাঁড়াও, আস্তে আস্তেই ধো, সব পড়ে যাবে তো। এইটা দেখো, এইটা আমার সোনুর বোতল। আর এই জলটা চিনির মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভিজতে দেবো।
এবার আপেলগুলো কাটবো।
ও মামা, তুমি একটা আমাকে কাটতে দেবে?
ও কি
একটা ফল?
ফল?
হ্যাঁ,
আচ্ছা দেবো না,
আমি একটুখানি কেটে দাও না ফল, ওই আম অ্যাপেলটা
আমি যখন ঠিক আছে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, সে নিয়ে নিল, এটা নাও।
দাও,
হুম,
খুব টেস্টি।
খুব টেস্টি। আমার সোনু এমনি ফল খেতে খুব ভালোবাসে। তো আপেলটা আমি কেটে নিলাম।
মামা, ও মামা, আমি এটা কাটবো,
হুম, কিরম
আমি এটা কাটবো।
এরকম ছোট ছোট পিস করে নেব। এই যে দেখুন, এরকম ছোট ছোট পিস করে নিলাম। ফল হলে আমার সোনুর আর কিছুই লাগে না। ট্রেন আসছে সোনু।
বন্ধ কর। আমি বাবা আসছে এখানে। কি হলে কি বলে কি বলে কি বলে এই কি টাটা টাটা
এবার এইদিকে ঘোরা, এবার এইদিকে ঘোরা। এটা ক্যাশ ট্রেন, ক্যাশ ট্রেন। দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে দাও।
না না,
তো আমি আঙুরগুলো কেটে নেবো এইভাবে। এই যে দেখুন, মাঝখান দিয়ে এইভাবে ভাগ করে নিলাম, নিয়ে এইভাবে কেটে নেব ছোট ছোট করে।
এই দেখুন বন্ধুরা,
এই এভাবে হাত দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে, এই যে।
আমটা একটুনি।
হুম, আমটাও কাটবো, আগে এগুলো এক এক করে সব কেটে নিই। এবারে আমটা কাটবো। এখন নতুন আম, দেখা যাক কেমন। ভালো না দেখ খুব একটা, ঠিক আছে।
আমি দেখো, আমি দেখো, I love you.
হ্যাঁ, এই যে আমটা কিন্তু একদম বাজে, দেখুন খুব মাথার দিকটা এতটাই ফেলে দিতে হবে।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
কুড়ি টাকা আমার জলে গেল। এখান দিয়ে এখান দিয়ে এরকম করে করে কেটে নিই, ভালো দিকটা নিয়ে নিই।
ও মামা, এরকম করে আমি আমার দিদিরা, আমার দিদি ওই দিতে আমি খেতাম জানো।
হুম,
ও মামা একটু কাটি
কি এই আমটা অনেকটাই ফেলে দিতে হয়, কিন্তু পোকা আসে নাকি দেখি না।
এটা। এই বেলেটটা কোথায় রাখলি?
আর
এই বেলেটটা কোথায় রাখলি?
দাঁড়াও না শোনো,
এই ওই তো
এইভাবে নিয়ে নিই আমগুলো।
মেমের মাথায়
তুমি ফুল দিয়েছো? আমটা কেটে নিলাম, এই যে এরম করে দিয়ে দিলাম।
হেবি।
এই যে আমটা চাইলে জুসও করা যায়,
হ্যাঁ জুস খাবে না,
জুস করলে ম্যাঙ্গো কালার হয়ে যাবে, কি সুন্দর। এগুলো কি ভালো লাগে? যে কোনো জিনিস ছেঁড়াছিড়ি করতে খাওয়ার জন্য। এবার বন্ধ কর অত। এবার কলাটা আমি ছাড়িয়ে নিলাম, এভাবে কাছে নিয়ে চার ভাগ করে এভাবে ছোট ছোট পিস করে নেব। আমি কেটে নিয়েছি কিন্তু কলা আর একটা লাগবে, দুটো দেবো।
হুম।
এই যে এরকম চকচক করে কেটে নিয়েছি।
আমি তো কোথায় মানুষ যাচ্ছিলাম।
এইবারে আমি এই যে আরেকটা ট্রেন আছে, এখন ট্রেনগুলো বেশ ঘন ঘন।
মেরে দেবে তো। দাদা, ও বাবাকে দেখতে পেয়েছি।
এটা তাই এই ট্রেনটা বেশ ডিজাইন করা ভালো।
ও মামা, বাবাকে দেখতে পেয়েছি।
ও এই যে চিনির জলটা আমি বড় বাটিতে ঢেলে নিলাম, চিনিটা কিন্তু এখনো গলেনি,
ও বল কি করছিস?
খুব ভালো করে ঘেঁটে নিতে হবে, চিনিগুলো গলিয়ে নিতে হবে। তো এবারে আমি এই বোতলের মধ্যে চিনির জলটা ঢেলে নিলাম, ভারী সব একটা করে এ দেবো।
মামা, মা,
আর এই যে
পটা পটা
একটুখানি ফোলালেই মোটা হয়ে যাবে।
পটা পটা পটা।
তো একটা একটা করে ফল দেব। এই যে প্রথমে আপেল দিলাম, তারপরে কলা দেব। দাঁড়াও, সোনু হাত দেবে না। তারপরে আঙুরগুলো দেব। হুম
এটা পেপসি হলো?
হুম এরম পেপসি কোনোদিন খেয়েছো?
এটা তো মনে হচ্ছে যে এটা লজেন্স।
লজেন্স, লজেন্স ঠিক না। এই যে তুই আর ওগুলো বের করছিস কেন? সব কিন্তু গোটা গোটাই দিলাম। আবার একটা দুটো আপেল দেবো। রাখো রাখো, কাকুর থেকে নিয়ে আয়। এই যে সব রকম ফল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে এই চিনি রসটা দিয়ে দেবো। এই তো,
এই যদি মনে হচ্ছে যে ওটা ওই ওই ইয়ে না, ও পেপসি তো।
হ্যাঁ, এইভাবে দিলাম। আপনারা চাইলে এটা কাপ দিয়ে ঢালতে পারেন। এই যে চিনি রসটা ভর্তি করে দিয়ে দিলাম। এই যে এবারে এইভাবে ভেজে আমি এই দিয়ে দেবো। সঙ্গে সঙ্গে একটু চেপে দিতে হবে মোমবাতি দিয়ে। এই যে এই যে দেখুন ফ্রুট পেপসি। এইভাবে সবগুলো তৈরি করে নেবো, নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো। এই মাথাটা এইভাবে ভাঁজ করে নেবেন, তাহলে আর জলটা পড়ে যাবে না। এই একটা ভাঁজ দিয়ে এভাবে একটু যা তাড়াতাড়ি করে আগুনটা লাগিয়েই চেপে নিতে হবে, বেশিক্ষণ দিলে আবার কাগজটা বেশিটা পুড়ে যাবে। এই আবার তারপরে এই মাথা দিয়ে জলটা ঢালবো। এটা একটা কাপ নিয়েও ঢালতে পারি, খুব ভালো হয়। এই যে ভর্তি ভর্তি কিন্তু জলটা কিন্তু আমার ভর্তি ভর্তি দেওয়া হয়ে গেছে। এভাবে একটু চেপে নেব। যেহেতু আমি হাতে তৈরি করছি সেজন্য এরকম ভাঁজ দিয়ে নিতে হবে, না হলে এই যে না হলে না জলটা বেরিয়ে যেতে পারে। এই যে দেখুন আমি দেখিয়ে দিলাম, একটু কিন্তু জলটাও দেখুন।
একটু জাল বেরিয়ে যাচ্ছে, হেভি করে।
হুম, এটা আমি বাড়িতে এনে করছি, কারণ ওইখানে তো ঝিলপাড়ে খুব হাওয়া ছিল আর আমি মোমবাতিটা খুব ভালো করে জ্বালাতেও পারছিলাম না, সেই কারণে।
আর একটা আছে, ঠিক করেছো,
ঠিক করেছি না? কেমন বুদ্ধি আমার মাথায়, হেবি না?
হেভি। সবাই লাইক করে দিও মার বুদ্ধিতে।
সবাই মার বুদ্ধিতে লাইক করে দিও, আমার সোনু বলে দিয়েছে।
ও মা, আস্তে আস্তে ছোট হচ্ছে।
ও দেখি এবার আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো,
ফ্রিজ এখন দোকানে না বাড়ি?
দোকানে যাব। এই দেখ কি সুন্দর পেপসিগুলো লাগছে। আরও যখন আমরা বরফ তৈরি করব তখন আরও কি সুন্দর লাগবে। এই যে
না দাও বোতলটা, বোতল দাও, বোতল দাও।
Fruit Pepsi। তো এই যে নিচে এই যে পেপসিগুলো দেখছেন, এগুলো আমরা মানে কি বলে বিক্রি করি, এগুলো কেনা পেপসি। তো এই যে আমার আমাদের রেডি হয়ে গেছে, কি সুন্দর দেখুন, একদম বরফ জমে, এই যে একদম বরফ কিন্তু এর মধ্যে ফ্রুট পেপসি, ফল দিয়ে যে পেপসিটা, হ্যাঁ খাও।
না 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 না, খাবো তো খাই।
তো কেমন হয়েছে খেয়ে দেখাবো। বাহ কি সুন্দর। আর এই যে ফলগুলো না কামড়ে কামড়ে খেতে পারবে, খুব সুন্দর লাগবে।
খাচ্ছি আমি কামড়ে কামড়ে।
তার সঙ্গে বড়, তো আপনারা বাড়িতে অবশ্যই অবশ্যই ট্রাই করুন, বাচ্চা থেকে বড় সবাই মজা করে খাবে। কি সুন্দর দেখুন, এই যে ফলগুলো সব এদিকে ওদিকে, এই যে একদম, এই যে দেখুন দেখুন বরফগুলো, এই যে ফলগুলো কি সুন্দর বরফের সাথে লেগে আছে, দেখেছিস শোনো?
ঠিক বলে আবার দাদা খাও। ও মা, হেভি লাগছে এটা খেতে।
হুম, আর এর মধ্যে চিনির জল দেওয়া আছে না, মিষ্টি মিষ্টি লাগছে বরফটাও, হচ্ছে খুব সুন্দর।